আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নিবন্ধনের লিখিত পরীক্ষাকে সামনে রেখে শারীরিক শিক্ষা বিষয়ে আমাদের যে ধারাবাহিক বর্ণনামূলক প্রশ্ন নিয়ে আমাদের ক্লাস চলছিল, আজকে আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। স্বাস্থ্য শিক্ষা কাকে বলে, স্বাস্থ্য শিক্ষার লক্ষ্য উদ্দেশ্য কি, বিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানে স্বাস্থ্য শিক্ষার প্রয়োজনীয়তা লিখুন। এটা 16তম নিবন্ধন পরীক্ষায় এসেছিল। এটা 18তম নিবন্ধন পরীক্ষায় আসার জন্য একটা খুবই সম্ভাব্য এবং 100 ভাগ সম্ভাব্য একটা প্রশ্ন, যেটা 15 মার্কের আপনারা প্রশ্ন উত্তর পেতে পারেন, প্রশ্ন পেতে পারেন। যেটা হচ্ছে যে আমি আজকে এই প্রশ্নটা সুন্দর করে সাজিয়ে নেওয়ার চেষ্টা করেছি। আপনারা যদি এই প্রশ্নটা লিখতে পারেন এবং সিকোয়েন্সটা ঠিক রেখে লিখেন, আপনারা অবশ্যই এই প্রশ্নে খুব ভালো মার্ক পাবেন। তো এর পূর্বে আমি ক্লাসটা শুরু করার পূর্বে কয়েকটা লাইন কথা বলে নিই। আপনারা অনেকেই মন্তব্য করছেন কন্টিনিউয়াসলি, আমার মনে হয় আপনারা ভিডিও না দেখে মন্তব্য করেন যে স্যার পিডিএফ ফাইল দেন, নোট দেন। দেখুন, আমি আমার 100 প্রশ্ন উত্তরের নোটটা কিন্তু আপনাদের দিয়েছিলাম, কিন্তু বর্ণনামূলক প্রশ্নের ক্ষেত্রে আমি কোনো নোট দিতে পারবো না। কারণ হলো আমি এইটা মূলত যেই ক্লাসটা আমি যেভাবে ক্লাস নেই ক্লাসে, ঠিক সেভাবে আমি ক্লাস নিচ্ছি। এখানে আমার নোট করে আসার কোনো সুযোগ নাই। সুতরাং আমি বর্ণনামূলক প্রশ্নগুলোর কোনো নোট করতে পারবো না, বরং আমি যেভাবে ক্লাস নেই সেভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। চলুন আজকে আমরা ক্লাসে ফিরে যাই। আজকে আমাদের প্রশ্ন হলো কি, স্বাস্থ্য শিক্ষা কাকে বলে, স্বাস্থ্য শিক্ষার লক্ষ্য উদ্দেশ্য কি এবং শিক্ষা প্রতিষ্ঠান বা বিদ্যালয় স্বাস্থ্য শিক্ষার প্রয়োজনীয়তা কি। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আপনাদের বলেছি। আমরা চলুন জানার চেষ্টা করি স্বাস্থ্য শিক্ষা কি। তার আগে আমরা জানার চেষ্টা করি স্বাস্থ্য কি। দেখুন, আমরা হয়তো মনে করি যে রোগমুক্ত থাকাই হলো, রোগমুক্ত শরীরই হলো স্বাস্থ্য বা সুস্বাস্থ্য, আমরা এইভাবে হয়তো চিন্তা করি। আমরা এইখান থেকে একটু বেরিয়ে যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন যেটা আছে, আমাদের বিশ্ব স্বাস্থ্য সংস্থা, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে যে ঠিক আছে, রোগমুক্ত অবশ্যই রোগমুক্ত স্বাস্থ্য, কিন্তু এর বাইরে অর্থাৎ রোগ ব্যাধিমুক্ত এবং বিকলাঙ্গতার যে অনুপস্থিত, অর্থাৎ একটা সুস্থ শরীর, এর পাশাপাশি শারীরিক, মানসিক এবং সামাজিক সুস্থতাই হলো স্বাস্থ্য। অর্থাৎ আমরা এখানে দেখেন খেয়াল করে যে শারীরিক শিক্ষার বিষয়টা কিন্তু অটোমেটিক চলে আসছে, স্বাস্থ্য শিক্ষার মধ্যে শারীরিক শিক্ষার বিষয় কিন্তু চলে আসছে। যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে যে স্বাস্থ্য শিক্ষা হলো শুধুমাত্র রোগ জীবাণুমুক্ত বা রোগমুক্ত কিংবা বিকলাঙ্গতা শরীরের অনুপস্থিতি স্বাস্থ্য নয়, বরং শারীরিকভাবে, মানসিকভাবে এবং সামাজিকভাবে সুস্থতা অর্জনই হলো স্বাস্থ্য। ঠিক আছে। আচ্ছা, আমরা এখন আসি স্বাস্থ্য শিক্ষা কাকে বলে এবং এর লক্ষ্য উদ্দেশ্য কি, স্বাস্থ্য শিক্ষার প্রয়োজনীয়তা কি। আমরা চলুন একটা এই ওয়ার্ল্ড হেলথ, আজকে আমরা সব কোটেশনগুলো অলমোস্ট ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন যা বলেছে তার আলোকে আমরা আলোচনা করার চেষ্টা করব। আপনারা ইংলিশ কোটেশনটা তুলে নেন, খুবই গুরুত্বপূর্ণ। খেয়াল করেন, হেলথ হু বলতেছে, অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে health education is a tool to improve a population general health and wellness through promoting knowledge and healthy practice. অর্থাৎ স্বাস্থ্য শিক্ষা হচ্ছে জ্ঞান, নলেজের কথা বলছে, স্বাস্থ্য শিক্ষা হচ্ছে জ্ঞান ও স্বাস্থ্যকর অনুশীলনের মাধ্যমে, অনুশীলন প্রচারণের মাধ্যমে জনসংখ্যার সাধারণ স্বাস্থ্য, জনসংখ্যার সাধারণ স্বাস্থ্য ও সুস্থতা উন্নত করার একটা হাতিয়ার। আবারও বলছি দেখেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে স্বাস্থ্য শিক্ষা হলো জ্ঞান ও স্বাস্থ্যকর অনুশীলনের প্রচারের মাধ্যমে জনসংখ্যার সাধারণ স্বাস্থ্য ও সুস্থতা উন্নত করার একটি হাতিয়ার। তো আশা করছি আপনারা এই নোটটুকু তুলে নেবেন। এরপরেই আমি উপরের ইয়েটা মিশিয়ে ফেলছি। তাহলে স্বাস্থ্য শিক্ষা সম্পর্কে আমরা জানলাম, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কি বলে সেটা জানার চেষ্টা করলাম। এখন আমরা এটা আপনারা নিশ্চয় তুলে নিয়েছেন। এখন আমরা একটা বিজ্ঞানী স্বাস্থ্যবিদের একটা হলো সংজ্ঞা দেখার চেষ্টা করবো। থমাস উড বলছেন কি যে স্বাস্থ্য শিক্ষা হলো স্কুল ও অন্যান্য প্রতিষ্ঠান থেকে, লেখা আসছে, অন্যান্য প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত অভিজ্ঞতার সমষ্টি যা ব্যক্তিকে কনজাস্টেড হয়ে যাবে, যা ব্যক্তিকে প্রতিকূলভাবে সমাজ ও সামাজিক স্বাস্থ্য বিষয়ে, আচ্ছা উপরটা একটু লিখেন, আমি মিশিয়ে দেবো। বলছে কি স্বাস্থ্য শিক্ষা হলো স্কুল ও অন্যান্য প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত অভিজ্ঞতা সমষ্টি যা ব্যক্তিকে প্রতিকূলতা, আমি প্রথম লাইনে লিখে দিই, যা ব্যক্তিকে প্রতিকূলভাবে সমাজ ও সামাজিক স্বাস্থ্য বিষয়ে অনুশীলন, মনোভাব ও জ্ঞানকে পরিব্যাপ্ত করে। আচ্ছা, আমি এখানে লিখলাম পরিব্যাপ্ত করে। খেয়াল করেন, তাহলে কি বললাম আমরা যে স্বাস্থ্য শিক্ষা হলো স্কুল ও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত অভিজ্ঞতা সমষ্টি যা ব্যক্তিকে প্রতিকূলভাবে সমাজ ও সামাজিক স্বাস্থ্য বিষয়ে অনুশীলন হবে, মনোভাব করতে হবে, মনোভাবটা বাড়াইতে হবে এবং জ্ঞানকে পরিব্যাপ্ত করবে। ঠিক আছে, তাহলে এটা কি বলছে থমাস উড। এই একটা কোটেশন আপনারা লিখে নেন। আমি বিষয় ফেলি কারণ আমাকে পরবর্তীতে যেতে হবে। আশা করি আপনারা লেখার সুযোগ পাচ্ছেন। তাহলে আমরা থমাস উডের মডেলও দেখতে পাচ্ছি যে আমরা স্বাস্থ্য স্কুল থেকে কিংবা আমরা বাকি যে প্রতিষ্ঠানগুলো থেকে আমরা স্বাস্থ্য বিষয়ক যে আপনার জ্ঞান লাভ করি, সেইটা আমাদের ব্যক্তি জীবনে এটার একটা সমষ্টি আমাদের কীভাবে কাজ করে, আমাদের স্বাস্থ্য বিষয়ক সামাজিক স্বাস্থ্য বা হচ্ছে যে যত রকম স্বাস্থ্য বিষয়ক যে আমাদের হলো বিষয় আছে, স্বাস্থ্য সম্পর্কিত যে সমষ্টি আছে, সেটা আমাদের কি করছে, আপনার হচ্ছে সামষ্টিক স্বাস্থ্য বিষয়ে আমাদের কি করছে, আমাদের জ্ঞানকে, আমাদের মনোভাবকে, আমাদের হচ্ছে যে অনুশীলনকে ত্বরান্বিত করছে। ওকে, ঠিক আছে। এবার আমরা আসি, দেখেন স্বাস্থ্য শিক্ষা কাকে বলে, মোটামুটি একটা ধারণা পেয়ে গেলেন। অর্থাৎ স্বাস্থ্য শিক্ষা হলো ব্যক্তির, আমরা যদি স্বাস্থ্য শিক্ষা আপনার হচ্ছে যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের আমরা মতেই বলি যে স্বাস্থ্য শিক্ষা হলো আমাদের স্বাস্থ্য জ্ঞান, এমন একটি জ্ঞান যা স্বাস্থ্যকর আপনার অনুশীলনের মাধ্যমে আমরা কি করছি, জনসাধারণের সাধারণ স্বাস্থ্য ও বা হচ্ছে যে সরি কল আসছে, সাধারণ স্বাস্থ্য ও আপনার সুস্থতা উন্নত করার একটা হাতিয়ার। ওকে, এবার আসলে আমরা এর প্রশ্ন উত্তর হয়ে গেল প্রথম অংশে। স্বাস্থ্য শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য কি? স্বাস্থ্য শিক্ষার অবশ্যই লক্ষ্য উদ্দেশ্য আছে। আমরা যদি এক্ষেত্রেও ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের একটা সংজ্ঞা দেখি তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন অ্যাকর্ডিং টু কে বলছে, হু, তাই না? এই যে আমি নিচে লিখে রাখছি, এটা একটু লিখে নেবেন অবশ্যই। অ্যাকর্ডিং টু হু এইমস, অর্থাৎ স্বাস্থ্য শিক্ষার লক্ষ্য উদ্দেশ্য হলো aims and objective. Health education aims creating such quality of life as may enable an individual to long live. আচ্ছা, লং লিভ হবে এখানে, long live and serve best. অর্থাৎ স্বাস্থ্য শিক্ষা হলো এমন একটি শিক্ষা যা আমাদের জীবন মানকে এমনভাবে উন্নত করে যা আমাদেরকে দীর্ঘদিন বেঁচে থাকার এবং সর্বোচ্চ সহযোগিতা করা, অন্যকে সহযোগিতা করার শিক্ষাদান করে। আমি আবারও বলছি, এটার মিনিংটা আমি আবারও আপনাদের বলার চেষ্টা করছি। স্বাস্থ্য শিক্ষা আমাদেরকে এমন শিক্ষা দেয় যা ব্যক্তিকে দীর্ঘদিন বেঁচে থাকার এবং অন্যকে সর্বোচ্চ সহযোগিতা করার শিক্ষাদান করে। ওকে, আমরা এতটুকু মিশিয়ে ফেলি, আপনারা নিশ্চয়ই লিখে নিয়েছেন। তাহলে স্বাস্থ্য শিক্ষার লক্ষ্য কি আমরা এই সংজ্ঞার মাধ্যমে জানার চেষ্টা করলাম। এবার আমরা আসি স্বাস্থ্য শিক্ষার লক্ষ্যকে আমরা স্পেসিফিক্যালি কিভাবে ভাগ করতে পারি। স্বাস্থ্য শিক্ষার আমরা লক্ষ্যকে তিন ভাগে আমরা ভাগ করতে পারি আমরা এই সংজ্ঞা থেকে। একটা হলো কি, সুন্দর স্বাস্থ্য অর্জন, স্বাস্থ্য অর্জন, অর্থাৎ স্বাস্থ্য শিক্ষার মূল লক্ষ্য হলো সুন্দর স্বাস্থ্য অর্জন। সুন্দর স্বাস্থ্য অর্জন বলতে আমরা কি বুঝি? আসলে মূলত ওই যে প্রথমে চলে যাই আমরা, রোগমুক্ত থাকা, শারীরিকভাবে, মানসিকভাবে, সামাজিকভাবে সুস্থ থাকা, এইটা এনশিওর করাটাই হলো সুন্দর স্বাস্থ্য অর্জন। দুই নম্বরে আমরা যদি বলি খারাপ অভ্যাস ত্যাগ করা, খারাপ অভ্যাস ত্যাগ করা। দেখুন, আমাদের মধ্যে কিন্তু অসংখ্য খারাপ অভ্যাস বিচরণ করে, তাই না? যেমন আমরা মাদকাসক্ত হতে পারি, আমাদের খাওয়া দাওয়া, তারপরে আমাদের হলো ঘুম, এই ধরনের অনিয়ম। সুতরাং এই যে যত রকমের আমাদের অনিয়ম আছে, এই অনিয়মগুলো বাদ দিয়ে আমাদের খারাপ অভ্যাস যতগুলো আছে সেগুলো ত্যাগ করতে হবে। এই ত্যাগ করে আমাদের যেগুলো ভালো অভ্যাস আছে সেই ভালো অভ্যাসগুলো আমাদের প্র্যাকটিস করতে হবে। তিন নম্বর কি আমরা যদি বলি, জীবন যাত্রার মানের উন্নতি করতে হবে। জীবনযাত্রার মানের মানের উন্নতি ঘটাতে হবে, উন্নতি ঘটাতে হবে, ঠিক আছে? তাহলে এই যে দুইটা অংশ যে আমরা বললাম, সুন্দর স্বাস্থ্য অর্জন করতে হবে, খারাপ অভ্যাস ত্যাগ করতে হবে, এইটা যদি আপনি দুইটা করে ফেলতে পারেন তাহলে জীবনযাত্রার মান কি হবে? অটোমেটিক উন্নীত হবে। অর্থাৎ আপনি ধরেন কথার কথা, আপনি যে জীবনযাপন করে ছোটবেলা থেকে অভ্যস্ত, কিংবা আপনি যদি ধরেন একটা বিলো পোভার্টির মধ্যে যদি আপনি জীবনযাপন করেন, তাহলে আপনি যদি ওখানেই পড়ে থাকেন তাহলে আপনার এই স্বাস্থ্য শিক্ষার কোনো শিক্ষার কোনো মূল্য থাকবে না। সুতরাং আপনি স্বাস্থ্য শিক্ষার শিক্ষা অর্জন করে আপনার জীবনযাত্রার মান কীভাবে উন্নতি করবেন এইটা আপনি শিক্ষা লাভ করবেন। এখন আসেন আমাদের এই যে এটা লক্ষ্য, তাই না? এই লক্ষ্য হলো তিনটা, এই তিনটা হলো লক্ষ্য আপনার কিসের? স্বাস্থ্য শিক্ষার লক্ষ্য হলো এই তিনটা, এই তিনটা লিখে ফেলেন। তারপরে এই লক্ষ্যে আমরা জানি কি, কোনো লক্ষ্যে পৌঁছানোর জন্য আমাদের কিছু উদ্দেশ্য পালন করতে হয়, তাই না? অর্থাৎ আপনাদেরকে যদি উদাহরণ দিই যে আমি ধরেন ঢাকা থেকে রাজশাহী যাব, রাজশাহী যাওয়াটা আমার হলো লক্ষ্য, এবং এই রাজশাহীতে যাওয়ার জন্য আমরা কিসে যাই? প্রথমে ধরেন আমি মোহাম্মদপুরে থাকি, মোহাম্মদপুর থেকে কল্যাণপুরে যাব আমি হচ্ছে রিক্সায় বা বাসে, ওখান থেকে আমি ডিরেক্ট হলো বাস ধরবো রাজশাহী। সুতরাং এই যে আমি রিক্সায় গেলাম, বাসে গেলাম, যে আবার ডিরেক্ট বাস ধরলাম, এই বাসে রিক্সায় যাওয়াটা হলো উদ্দেশ্য এবং রাজশাহী পৌঁছানোটা হলো আমার লক্ষ্য। সুতরাং এই যে তিনটা আমরা লক্ষ্যের কথা বললাম, এই তিনটা লক্ষ্যে পৌঁছানোর জন্য স্বাস্থ্য শিক্ষার ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কর্তৃক আরো তিনটা আবার আপনার উদ্দেশ্য দেওয়া আছে। আমরা যদি চিন্তা করি, উদ্দেশ্য তিনটা চিন্তা করি, একটু লিখি আমি, উদ্দেশ্য তিনটা, ঠিক আছে? আমরা একটু মনে রাখার জন্য এই লক্ষ্য এবং উদ্দেশ্য তিনটা তিনটা লিখলে আমাদের ইনশাআল্লাহ উত্তর হয়ে যাবে। তাহলে কি স্বাস্থ্য সম্পর্কিত জ্ঞানের বিকাশ ঘটানো, জ্ঞানের বিকাশ। দেখেন, আপনি শুধুমাত্র সুস্থতা অর্জন করতে চান, কিন্তু আপনি যদি জ্ঞান সম্পর্কিত আপনার কোনো জ্ঞান, স্বাস্থ্য সম্পর্কিত আপনার যদি কোনো জ্ঞান না থাকে, তাহলে আপনি সেই সুস্থতা অর্জন করতে পারবেন না। 2 নম্বর হলো অনুমোদনযোগ্য। খেয়াল করেন, এই শব্দটা আপনাদের একটু বুঝতে হবে, অনুমোদনযোগ্য স্বাস্থ্যগত মনোভাবের বিকাশ, বা আমি এখানে প্রেরণা শব্দটা ইউজ করলাম কেন পরে বলতেছি। দেখেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক বা আন্তর্জাতিক সংস্থা কর্তৃক একটা স্বাস্থ্যকর একটা আমাদের কি অনুমোদনযোগ্য স্বাস্থ্য জীবনযাত্রার মান নির্ধারণ করা থাকে, তাই না? যে এই এই কাজগুলো ভালো, এই এই কাজগুলো মন্দ, এই কাজগুলো ত্যাগ করতে হবে, এই কাজগুলো গ্রহণ করতে হবে। অনুমোদনযোগ্য স্বাস্থ্যগত মনোভাব এর বিকাশ ঘটানোর অর্থ হলো যেই স্বাস্থ্যগত দিকগুলো আমাদের আন্তর্জাতিক সংস্থা কর্তৃক অনুমোদনযোগ্য, সেই বিষয়গুলোই আমাদের এগুলো গ্রহণ করতে হবে। এগুলো গ্রহণ করার মনোভাব আমাদের বিকাশ ঘটাতে হবে, যে আমি ভালো জিনিসগুলো গ্রহণ করবো, খারাপ জিনিসগুলো ত্যাগ করছি। এইটা প্রেরণা দিতে হবে। ধরেন আমি শুধুমাত্র নিজে জানলাম, আমি এটা কাজ করলাম না, তাহলে হবে না। এটা আমি নিজে যেমন কাজ করবো, অন্য কেউ এই ভালো কাজগুলো বা অনুমোদনযোগ্য স্বাস্থ্যগত যে বিষয়গুলো আছে সেগুলো অন্য কেউ মানতে উদ্বুদ্ধ করবো, ঠিক আছে? তারপরে আরেকটা আসলে খেয়াল করেন, এই একই অনুমোদনযোগ্য, এই আবার এটা শব্দটা ইউজ করতেছি, অনুমোদনযোগ্য অনুমোদনযোগ্য স্বাস্থ্যগত, আচ্ছা, অনুমোদনযোগ্য স্বাস্থ্যগত অভ্যাস, আমি আর লিখতেছি না, আমি বলে দিচ্ছি কারণ এখানে লেখা একটু কষ্ট হয়ে যাচ্ছে। অনুমোদনযোগ্য স্বাস্থ্যগত অভ্যাসের বিকাশ ঘটাতে হবে। এবার খেয়াল করেন, অনুমোদনযোগ্য তার ব্যাখ্যা আগে দিলাম, তার মানে আন্তর্জাতিক সংস্থা কর্তৃক এটা একটা নির্ধারণ থাকবে। অন্য ওই স্বাস্থ্যগত অভ্যাসটা কি, অর্থাৎ আপনি শুধুমাত্র এটা জানবেন, আপনি অনুপ্রাণিত হবেন, কিন্তু এটা যদি প্র্যাকটিস না করেন, এটা যদি আপনি অভ্যাসে পরিণত না করেন, ভালো ভালো বিষয়গুলো যদি আপনি অভ্যাসে পরিণত না করেন, তাহলে আপনার এই স্বাস্থ্যগত যে আপনার জ্ঞান, এটা আপনার আর পরিপূর্ণভাবে বিকাশ লাভ করবে না। সুতরাং আপনাকে অবশ্যই এই অনুমোদনযোগ্য স্বাস্থ্যগত যে বিষয়গুলো আছে সেটা অভ্যাস করতে হবে। ওকে, আশা করি এই তিনটা আপনারা বুঝতে পারছেন। প্রথম তিনটা হলো, প্রথমে আমরা লক্ষ্য তিনটা দেখলাম কি, সুন্দর স্বাস্থ্য অর্জন করতে হবে, খারাপ অভ্যাস ত্যাগ করতে হবে, জীবন যাপনের মান উন্নতি করতে হবে। সেই উদ্দেশ্যে, সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য তিনটা উদ্দেশ্য আছে কি, স্বাস্থ্য সম্পর্কিত জ্ঞানের বিকাশ ঘটাতে হবে, অনুমোদনযোগ্য স্বাস্থ্যগত মনোভাবের বিকাশ ঘটাতে হবে, অনুমোদনযোগ্য স্বাস্থ্যগত অভ্যাসের বিকাশ ঘটাতে হবে। আশা করি আপনারা লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে ধারণা পেয়েছেন। আমি এবার প্রয়োজনীয়তায় চলে যাব, ঠিক আছে? আশা করছি আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, এই ফাঁকে একটা কথা বলে নিই, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করছেন, হয়তো এটা আমারই ভুল, আমি ভিডিও এডিটিং করতে পারি না, এই জন্য আমার স্ক্রলে হয়তো দেখাই যেত অন্যদের মতো যে আমার পরিচয়টা কি। অনেকে আমাকে নক করছেন যে স্যার আপনি কোথাকার শিক্ষক বা আপনি কোথায় চাকরি করেন। তো আমার সম্পর্কে হয়তো অনেকে জানে না, কারণ এটা আসলে আমার নামেও চ্যানেলটা না। আমার নাম মোহাম্মদ রায়হান হোসাইন, আমি প্রভাষক, সরকারি শারীরিক শিক্ষা কলেজ ঢাকা। আমি এই শিক্ষকতা পেশায় আছি। এর জন্য আমি মূলত এই যে বর্ণনামূলক কোশ্চেনগুলো আপনাদেরকে দিচ্ছি কেন, আপনাদেরকে বলেছিলাম যে শারীরিক শিক্ষা বিষয়ে মানুষের যে ভুল কনসেপ্ট আছে, রং কনসেপ্ট আছে আমাদের bangladesh জুড়ে, যে শারীরিক শিক্ষা মানে খেলাধুলা, পিটি প্যারেড, শরীরচর্চা, এখান থেকে বেরিয়ে আসার জন্যই আমি প্রথমে যে বিষয়গুলো আমরা পড়াশোনা করতে হয় সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করছি। এরপরে আমি শেষের দিকে যে মাঠ ঘাটে যাবো, ট্র্যাক অ্যান্ড ফিল্ড মাঠ, এগুলো সব যাবো। নেক্সট ক্লাসে যেমন আমি খেলাধুলা পরিচালনা পদ্ধতির নকআউট পদ্ধতিটা নিয়ে আলোচনা করবো। সুতরাং আমি বুঝাতে পারলাম, আমার পরিচয় আপনাদের দিলাম, আশা করি সবাই বুঝতে পারছেন। আর একটা বিষয় একটু বলে দিই, আপনাদেরকে আমি পাবলিকলি নাম্বার দিয়েছি আমার ফেসবুকে, সবাই ভালো কথা। আপনারা অনেকেই আমাকে মানে নোট দিচ্ছেন, আমাকে দেখার জন্য মাঠের চিত্র দিচ্ছেন। ভাই এত সময় তো আমার নাই, আপনারা সবাই একাধিক আমি আপনাদেরকে দেখালে বুঝতে পারতেন যে আমার ফোনে কত SMS হোয়াটসঅ্যাপে এবং মেসেঞ্জারে আসে, স্যার এই নোটটা একটু দেখেন কেমন হয়েছে চিত্রটা। এভাবে তো আমার পক্ষে দেখা পসিবল না, আমার তো পেশাগত ব্যস্ততা আছে, তাই না? তো আপনারা এত ইয়া না হয়ে আমি যে ক্লাসগুলো নিচ্ছি যেভাবে নিচ্ছি সেভাবে আপনারা সিকোয়েন্সলি সাজানোর চেষ্টা করেন। এবার প্রয়োজনীয়তায় আসি, স্বাস্থ্য শিক্ষার কি শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজনীয়তা আছে কিংবা ব্যক্তিগত জীবনে, শুধুমাত্র স্বাস্থ্য শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানে নয়, ব্যক্তিগত জীবনে কি প্রয়োজনীয়তা আছে? আছে। আমরা শিক্ষা প্রতিষ্ঠান দিয়ে শুরু করি, তাহলে ব্যক্তিগত জীবনে চলে যাব। আমাদের পুষ্টি সম্পর্কিত জ্ঞান, খেয়াল করেন, পুষ্টি সম্পর্কিত জ্ঞান। স্বাস্থ্য শিক্ষা শিক্ষার্থীদের পুষ্টি সম্পর্কিত সকল প্রকার জ্ঞান আপনার হচ্ছে যে জ্ঞান বিস্তার করে। অর্থাৎ আপনি কি ধরনের পুষ্টি আপনার শরীরের জন্য প্রয়োজন, কোন কোন খাদ্যে কি কি পুষ্টি আছে, এইটা কি দেয় এই স্বাস্থ্য শিক্ষা। এই স্বাস্থ্য শিক্ষা কি দিচ্ছে? স্বাস্থ্য শিক্ষা, তাই না? স্বাস্থ্য শিক্ষা কি করছে আমাদের, সরি, স্বাস্থ্য শিক্ষা পুষ্টি সম্পর্কিত জ্ঞান আমাদেরকে দিচ্ছে। 2 নম্বরে যদি আসি, পয় নিষ্কাশন খুবই গুরুত্বপূর্ণ, খেয়াল করেন। পয় নিষ্কাশন আপনাদের হচ্ছে যে নিষ্কাশন, পয় নিষ্কাশন ব্যবস্থা, আমাদের যে এই ছোটবেলা থেকে আমরা যে পয় নিষ্কাশন ব্যবস্থা আছে আমাদের, এটা নিশ্চয়ই আর ব্যাখ্যা করার প্রয়োজন নাই। তারপর আমাদের সুস্থ থাকার জন্য কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, তারপরে আমরা ওয়াশরুমে গেলে কি করব, ওয়াশরুম থেকে এসে কি করব, এই ধরনের যত জ্ঞান আছে সেটা দেয় কে? স্বাস্থ্য শিক্ষা। তারপর আমরা যদি 3 নম্বরে চলে যাই, তাহলে সামাজিক রোগ, সামাজিক যত রোগ আছে, সামাজিক যত রোগ আছে, এই রোগ সম্পর্কিত জ্ঞান আমাদেরকে কে দেয়? স্বাস্থ্য শিক্ষা। ঠিক আছে, আমি আবার এটা বিষয় থেকে আপনারা তুলে নেন, স্বাস্থ্য সম্পর্কিত গেল। তারপর আমরা যদি বলি যে বিভিন্ন দুর্ঘটনা, বিভিন্ন দুর্ঘটনা, সরি, বিভিন্ন দুর্ঘটনা, বিভিন্ন দুর্ঘটনা সম্পর্কে স্বাস্থ্য শিক্ষা আমাদের জ্ঞান দেয়। যেমন ধরেন আমাদের অ্যাক্সিডেন্ট করলে কি করবো, আমাদের পা মচকে গেলে কি করবো, হাত ছিলে গেলে কি করবো, তারপরে আমি যদি আগুনে আমার হাত পুড়ে যায় বা আগুন লেগে যায়, এই ধরনের বিভিন্ন ধরনের দুর্ঘটনা সম্পর্কে কি করে স্বাস্থ্য শিক্ষা আমাদেরকে জ্ঞান দান করে। তারপর কি শারীরিক ও মানসিক স্বাস্থ্য সম্পর্কে, শারীরিক ও মানসিক স্বাস্থ্য। দেখেন সবচেয়ে গুরুত্বপূর্ণ, বর্তমান সময় কি বলা হয়, বর্তমান শিক্ষাকে বলা হয় স্বাস্থ্য সম্পর্কিত শিক্ষা। সুতরাং শারীরিক ও মানসিক যে স্বাস্থ্য আমাদের আছে, এই স্বাস্থ্য সম্পর্কিত আমাদেরকে যে জ্ঞান দান, সেটা কিন্তু কি দিচ্ছে আমাদেরকে স্বাস্থ্য শিক্ষা, এই জ্ঞানটা আমাদেরকে দিচ্ছে। তারপর কি আসে পারিবারিক স্বাস্থ্য, অর্থাৎ পারিবারিক স্বাস্থ্য, অর্থাৎ দেখেন আমাদের পরিবারের মধ্যে বা পারিবারিক যে ধরনের স্বাস্থ্যগত বিষয়গুলো আছে সেইটা কিভাবে শিশুরা শিখবে, শিশুরা শিখে সেগুলো প্র্যাকটিস করবে, সেগুলো আলোচনা করছে কে, সেই শিক্ষাগুলো দিচ্ছে কে? স্বাস্থ্য শিক্ষা। ঠিক আছে, আমি এগুলো মিশিয়ে দিই, আপনারা লিখে নেন। তারপরে চলে আসেন, তারপর পরিবার পরিকল্পনা, এটা আস্তে আস্তে এগুলো বাড়তেছে। এগুলো আপনি যখন উচ্চ আস্তে আস্তে স্কুলে থেকে হাই স্কুলে যাচ্ছেন, প্রাইমারি লেভেল থেকে হাই স্কুলে যাচ্ছেন, পারিবারিক স্বাস্থ্য, সরি পরিবার পরিকল্পনা, সরি পারিবারিক স্বাস্থ্য তো লিখছি, পরিবার পরিকল্পনা, পরিবার পরিকল্পনা। দেখেন, একটা স্টেজে সেই শিক্ষা প্রতিষ্ঠানে পরিবার পরিকল্পনা সম্পর্কিত যত রকম জ্ঞান আছে সেই শিক্ষাগুলো আমাদেরকে দিচ্ছে কে? স্বাস্থ্য শিক্ষা, ঠিক আছে? তো মোটামুটি আমরা যা দেখতে পেলাম যে এই বিষয়গুলো আমরা যদি একটু ধারণ করতে পারি, আরও যদি লিখতে পারেন আপনারা, আপনারা লিখবেন, লিখে এই মোটামুটি তাহলে শারীরিক শিক্ষার, সরি, স্বাস্থ্য শিক্ষার প্রয়োজনীয়তা আমরা স্কুলের প্রয়োজনীয়তা দেখলাম এবং আমাদের ব্যক্তিগত জীবনেও আমরা কি স্বাস্থ্য শিক্ষার শিক্ষাটা ব্যক্তিগত জীবনে কি আমাদের এর কোনো বিকল্প আছে? কোনো বিকল্প নেই। সুতরাং আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি যে ক্লাসটা যেভাবে ধারাবাহিকভাবে নিলাম, আপনারা আমাকে নোট দেখানোর প্রয়োজন নাই। আমি যেভাবে নোট করে করে আপনাদেরকে দিলাম সেভাবে আপনারা যদি করেন, আশা করি আপনাদের এই ক্লাসটা, এই প্রশ্নটাতে আপনারা 12 থেকে 13 মার্ক পাইতে পারেন, এটা কোনো সন্দেহ নাই, আপনারা যদি সুন্দরভাবে সিকোয়েন্স যদি মেনটেন করে লিখেন। তো সবাই সুস্থ থাকেন, নেক্সট ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম।